Woke up late, missed the morning glaze. But the sunlight hits in so many ways. Grab my shades and hit the streets, no plan. Chasing vibes like seashells in the sand.
Good morning everyone, welcome to our new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, পজিটিভ আছে। আমার ভিডিওর সাথে যে সমস্ত বন্ধুরা জুড়ে রয়েছে তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করছি। আজকে হলো আজকে কি বার? শুক্র, শনি, রবি, রবিবার আজকে। মানে চিন্তা করতে হচ্ছে এখন আর কি বার, কখন কটা বাজে, যতক্ষণ ঘড়ি না দেখি ততক্ষণ বুঝতে পারি না, এতটাই ব্যস্ত হয়ে গেছি। যাই হোক, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, যা করছি সবটাই তোমাদের কাছে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। চলো, চা করা হয়ে গেছে, বুঝতেই পারছো আমাকে এখন সবকিছু ইন্ডাকশনে করতে হচ্ছে, এখন পর্যন্ত গ্যাস আসেনি, আর সেই জন্য রান্না সেরকম ভাবে আর খুব দেখাতে পাচ্ছি না। তবে যাই হোক, যেটাই করছি সবটাই শেয়ার করব। তবে একটু নিচে যাব, দেখা যাক, একটুখানি শীষ পালং আনার ইচ্ছে আছে, দেখা যাক যদি পাই তাহলে নিয়ে আসবো। চলো আর স্কিপ না করে ভিডিওটা আবারও বলছি তোমাদের, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর যারা সাবস্ক্রাইব না করে ভিডিওটা দেখছো তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে তারপরে ভিডিওটা দেখো। আগের ব্লগে বলেছিলাম তোমাদেরকে যে হ্যাঁ, আমার মনিটাইজেশন নিয়ে তোমাদের কাছে কিছু বলবো, কিন্তু এখনো পর্যন্ত সেটা সেদিনকে ওরা টাইম হয়নি, টাইম কুলাতে পারিনি বলে বলা হয়নি। দেখা যাক আজকে যদি পারি সেই ব্যাপারটাই তোমাদের কাছে বলবো। এখন একটু বাইরে দাঁড়া, কারণ মানে দাঁড়ানো যাচ্ছে না, হলে তো ব্যালকনিতে, কোনো ব্যালকনিতে দরজা খুলতে পারতাম না, ওটা তো এখনো খুলতেই পারছি না। কিন্তু হাওয়া আছে, তবে খুব বেশি হাওয়া নয়, ভালো লাগে দেখ, দাঁড়িয়ে থাকতে ভালোই লাগে। চা হয়ে গেছে, চাটা খাই। দেখি রুটি করবো কিনা চিন্তা করছি।
Please close the door. Lift is coming down. Ground floor.
চলো একটু যাই, ইচ্ছে করলো যে যাই একটুখানি বাজার দিকে, ইচ্ছে করে না নামতে খুব একটা। ডিউটি গেল, আমি বললাম একটা লাইভ চলছিল, বললাম ওটা শেষ হোক তারপরে যাবো। তো একটা চালিয়ে দিয়ে ওই ফোনে তারপরে নামলাম, ডিউটিও বেরিয়ে গেছে। তো যাই দেখি সবজি কি পাই, একটু সবজি আনতেই যাচ্ছি। সামনে এমন জায়গায় আছি, তরকারি করেছিলাম একটু বেগুন দিয়ে আলু দিয়ে করেছিলাম, দিয়ে আবার ও মাছ পাঠানোর পরে আবার মাছের কিছু কাটা ফাটা ছিল, এটা দিয়ে একটু নেড়ে নিয়েছিলাম। আর ডিম করেছিলাম, ডিম তিনটেই করেছিলাম, একটা হাত থেকে পড়ে না, ডিম তিনটের মধ্যে একটা হাত থেকে পড়ে ভেঙে গেছিলো, দিয়ে দুটো করেছিলাম, হাফ ওর বাবাকে পাঠিয়েছি, আর মাছ পাঠিয়ে দিয়েছি। এই মাছটাই আপন পাঠিয়েছিল, তো এই আমি কিছু করিনি, এমনি গরম করে রেখে দিয়েছি, তুলে রাখবো। আসলে মাছটার মধ্যে না সেই মাছের মাথার দিকের মাছটা ছিল, ওইটা দিয়ে আবার তরকারিটা আবার নেড়ে নিলাম। আর শেষ পালংয়ের তরকারি একটু মাছের যাই হোক না কেন টেস্ট লাগে মানে অন্যরকম। তো মাছটাকে তুলে রাখবো, মাছ আমি এখন আর খাবো না। আর ডিম তিনটেই ছিল, হাত থেকে আজকে সেদ্ধ নিতে গিয়ে পড়ে গিয়ে একদম নিচে পড়ে গিয়ে ভেঙে গেছে। দিয়ে ওর বাবাকে মাছ একটু ডিম একটু তরকারি সবই পাঠিয়েছি একটু একটু করে, জানি না এবার এসে পরে চিৎকার করবে অত পাঠাবার কি আছে, একটু ডিমের ঝোল পাঠিয়ে দিলে হতো। আসলে ওই চামচ দিয়ে দিয়ে খেতে হয় তো, ওই জন্য খুব একটা ইচ্ছে করে না আর কি, ম্যাক্সিমামটা রুটি দিই। চলো তারপরে লাইট অফ করে নিই। বেশ রোদের মধ্যে বসে খেতে ভালোই লাগে। জলের বোতলও নিয়েছি, সব নিয়ে গিয়ে এবার বসলাম মোটামুটি আধা ঘন্টা, পাক্কা 3টে বাজে, অনেক বেলা হয়ে গেল খেতে আজকে। 7:30 বাজে। তোমাদের সাথে সেই দুপুরবেলায় খেয়েছি, তখন সেই কথা হয়েছে, তারপরে হয়নি। দুপুরবেলা আজকে মোবাইল দেখছিলাম, মোবাইল দেখতে দেখতে মোটামুটি তখন কটা বাজে, 4:15 হবে বোধ হয়, 4:15 4:30 মানে বাজে। মোবাইল দেখতে দেখতে এত ঘুম পেয়েছে ঘুমিয়ে গেছি। তারপর হঠাৎ করে ডিউটি থেকে এসে, আর ডিউটি থেকে অবশ্যই এসেছে তাড়াতাড়ি, 5টার আগেই ঢুকে গেছে, 5টা বাজতে 5 না 10 তখন ঢুকেছে, বেল টিপেছে তখন মানে 10 মিনিটের জন্য ঘুম ভেঙে গেছিলো। দিয়ে আর চোখ মুখ তাকাতে পারছি না, মানে এত শরীরটা খারাপ লাগছে। আজকে সকাল থেকেই শরীরটা খারাপ হয়ে কালকে দুপুরবেলা খাওয়া, তোমাদের সাথে কথা বললাম, কথা বলে খেয়েছি, খাওয়া আস্তে আস্তে খাচ্ছি। মোবাইলে একটা ইয়ে চালিয়েছিলাম, ভিডিও চালিয়েছিলাম একজনের, সেটা দেখছি, দেখতে দেখতে আস্তে আস্তে খাচ্ছি। খেয়ে দিয়ে আমি বললাম মোবাইলটাও ওখানে রেখে জলের বোতল রেখে দিলাম, দিয়ে খেয়ে দিয়ে উঠে আবার খানিকক্ষণ ওখানে বসি। দিয়ে প্লেটটা নিয়ে রান্নাঘরে ঢুকছি, হঠাৎ করে কে জানে বুঝতে পারলাম না, মাথাটা চক্কর দিল, মানে ঘুরে গেল না কি করলো বুঝতে পারলাম না। ফাট করে গিয়ে মানে একটুখানি এগিয়ে গিয়ে দেয়ালে গিয়ে এই জায়গাটা গিয়ে লাগলো দেয়ালের মধ্যে। মানে কোনো রকম বাসনটা ফেলে আর হাতটা ধুয়ে মোবাইলটা নিয়ে তাড়াতাড়ি করে বিছানায় গেছি। মানে এরকম দুবার মানে কি বুঝতে পারি না, মানে হঠাৎ করে ব্রেন কোনো কাজ করে না, পড়ে যাই, দিয়ে তারপরে হয়তো জল টল দিয়ে ওঠা, এরকম দুবার তিনবার হয়েছে। যেহেতু স্ট্রোকটা হয়েছে তারপর থেকে এরকম হয়েছে। আর কোনো দিকে তাকাইনি, সোজা দরজা লাগিয়ে দিয়ে আমি সোজা বিছানায়। তারপর ডিউটি থেকে এসছে, তারপরে উঠেছি। এখন আবার একটু রান্নাও করবো। আমি একবার চা বিস্কুটও খেয়েছি। এখন একটু চিকেন নিয়ে এসছে, সন্ধে দিলাম, সব কিছুই করা হয়ে গেছে, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। চা করলাম, চা একবার বিস্কুট দিয়ে চা খেয়েছি, আবার চা করলাম, চা করে চা করিনি, একটুখানি কফি করলাম, কফি করে ওই বারবার গরম করতে হয়, আমি বললাম এটার মধ্যে ভরে রেখে দিলাম। আর ইন্ডাকশানে ভাতও বসিয়ে দিয়েছি, সব হয়ে গেছে। চিকেনটা ধুয়ে টুয়ে সব রেডি করে রেখে এসেছি। বললো মেখে টেখে রেখে দেবো, বললাম মেখে কেন রেখে দেবে, তাহলে করে নাও সব থেকে ভালো। আমি আর শরীরে যেন পারি না, পারমিট করে না, সকাল দিকটা তাও করে দিই, আর শরীরটা হঠাৎ করে এরকম কেন হলো সেটাও বুঝতে পারলো না। আর ফাঁকা ঘরে এখন থাকি তো খুব ভয় করে আমার ভীষণ। আরাম করে বসে, আরাম করে হেলান দিয়ে বসে আমি একটুখানি চপ আর একটু কফি করলাম, নিয়ে বসেছি। কিন্তু এই কফিটা চাপটা কিন্তু আমাকে নিজেকেই করতে হয়েছে, সে তো বলি সবটা করতে হয়। আজকে পড়ে যাওয়ার পর পড়ে যায়নি বলে বেঁচে গেছি আর কি। মাথাটার এখানটাতে বেশ লেগেছে ধাক্কা, মানে ফট করে গিয়ে ধাক্কা মেরেছি। এখন মাংসটা ধুয়ে টুয়ে রেখে দিয়ে রেডি করেছি, মশলা সকালে করেও রেখেছি। আমি বললাম মাখিয়ে টাখিয়ে সব রেখে দাও, ভাত বসিয়ে এসেছি, ভাত হয়ে গেলে চিকেনটা এমনি বসিয়ে দেবো আর একসাথে সব মেখে টেখে। বললাম না একা সংসারে যা অবস্থা হয় না আমি বুঝি। হচ্ছে 11:15, লাইভ থেকে উঠে খেতে বসে গেছি, বসেও গেছিলাম, খেয়াল পড়লো ভিডিও করা হয়নি। ছেলের খাবার রেডি করে রেখেছিলাম, দিয়ে তারপরেই লাইভে বসেছিলাম। ও এসে ফ্রেশ হয়ে খেয়ে নিয়েছে, কিছু করিনি, একটুখানি মাংসের ঝোল করা হয়েছে আলু দিয়ে আর ভাত। চলো ডিনার কমপ্লিট করি, আর ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। এই পর্যন্ত ভিডিওটা যদি তোমরা দেখেছো তাহলে তোমাদের আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে please like comment share subscribe করো। যারা সাবস্ক্রাইব না করে ভিডিওটা দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে তারপরে ভিডিওটা দেখো, আমার পাশে থেকো, যাতে আমি সামনের দিনে আরও এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসাই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছে, আশা করছি তোমরাই আমাকে আরও সামনের পথে এগিয়ে নিয়ে যাবে। চলো ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট।